ডিএ মামলার কি হবে আমরা জানি না যে মামলার রায় কবে বেরোবে। প্রধান বিচারপতি তিনি বলছেন জাস্টিস ডিলেড জাস্টিস ডিস্ট্রয়েড। আগে বলা হতো জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। তা জাস্টিস ডিলেড যদি জাস্টিস ডিস্ট্রয়েড হয় তাহলে তো আমাদের জাস্টিস ডিস্ট্রয়েড হচ্ছে।
আপনারা দুজনে মুখ্যমন্ত্রীর লেখা বই পড়বেন?
সহজে যদি হস্তগত হয় তাহলে অবশ্যই পড়বো, ওই কিনে পড়ার মানসিকতা সত্যি কথা বলতে নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী শুভবুদ্ধির উদয় হোক, উনি এইসব লেখালেখি যেগুলো ওনার আসে না সেইগুলোর ব্যামো ছেড়ে উনি যে কাজটা করতে পারবেন রাজনীতিটা সেটা করুন। আজকে বইমেলায় এসে আপনার অনেক বই পছন্দ হতেই পারে, কিন্তু সেই সব বই তো আপনার পক্ষে কেনা সম্ভব নয়। তা মাননীয়া অত্যন্ত কৌশলে কর্মী সংখ্যা একদম শেষ করে দিয়ে এই পাঠাগারগুলোকে কার্যত বন্ধ করে দিলেন। অর্থাৎ মানুষের যে জানার সুযোগ সেই সুযোগটাকে কেড়ে নিলেন। মানুষ যত পড়ে তত জানে, তত কম মানে।
26টা বই যদি মানে একটা জায়গায় বসে লিখে ফেলে সেটা তো একটা অ্যাবসার্ড ব্যাপার। আর তার যে সকল কবিতাগুলো সেগুলো তো একটা আশ্চর্য, মানে এই ধরনের কবিতা ছোট বাচ্চারা যদি পড়ে, প্রশ্ন যদি করে, তার কিন্তু উত্তর তার বাবা মা দিতে পারবে না।
এই মুহূর্তে আমরা বইমেলা প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। শ্যামল কুমার মিত্রের তার একটি বই আজকে উদ্বোধন হলো, তার থেকে জেনে নেবো প্রথমে বইয়ের বিষয়বস্তুটা। স্যার
দেখুন, বইটা হচ্ছে দুই হুজুরের গল্প। এই বইটা বিভিন্ন সংবাদপত্রে আমার অনেক নিবন্ধ প্রকাশিত হয়েছে। সেই সব নিবন্ধের 26টা নিবন্ধের একটা সংকলন। ভূমিকা লিখেছেন শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিনিয়র অ্যাডভোকেট এবং রাজ্যসভার সাংসদ, তিনি লিখেছেন। তা সেটা আজকে প্রকাশ হলো। এখন বইমেলায় বইটা বা বিকাশবাবু প্রত্যাশা করেছেন যে পাঠকের কাছে সমাদৃত হবে, যার ফলে সেই আশাটাই করব। কিন্তু মুশকিল হচ্ছে যে আমাদের পশ্চিম বাংলায় সরকারি লাইব্রেরি ছিল 13টা, সেখানে পশ্চিমবঙ্গ সরকার 162টা অনুমোদিত পদ, তা সেই 162টা পদের মধ্যে মাত্র 92টা হচ্ছে শূন্য পদ, অর্থাৎ 56.79% পদ শূন্য। আবার 2480টা সরকার প্রসূত লাইব্রেরি আছে, 2479টা বাম সরকারের আমলেই ছিল। একটা মাটি ও সাথী বলে লাইব্রেরি উনি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন উত্তরবঙ্গে, ওই একটা, এই এত বছরে 2011 থেকে একটা করেছেন। তা সেই 2480টা সরকার প্রসূত পাঠাগারে বা গ্রন্থাগারে অনুমোদিত কর্মী সংখ্যা হচ্ছে 5520, আর শূন্য পদ হচ্ছে 4177, মানে অনুমোদিত পদের 75.67%। অর্থাৎ মানুষের পক্ষে তো আজকে বইমেলায় এসে আপনার অনেক বই পছন্দ হতেই পারে, কিন্তু সেই সব বই তো আপনার পক্ষে কেনা সম্ভব নয়, প্রচুর দাম। তাহলে বই আপনি পড়বেন কোথায়? বিভিন্ন লাইব্রেরিতে, পাড়ায়, গ্রামে, শহরে, নগরে যে লাইব্রেরি আছে সেখানে আমরা পড়ব। এবং অতীতে আমরা কিন্তু এইভাবেই অসংখ্য বই পড়েছি। তা মাননীয়া অত্যন্ত কৌশলে কর্মী সংখ্যা একদম শেষ করে দিয়ে এই পাঠাগারগুলোকে কার্যত বন্ধ করে দিলেন। অর্থাৎ মানুষের যে জানার সুযোগ, সেই সুযোগটাকে কেড়ে নিলেন। কারণ উনি বিশ্বাস করেন মানুষ যত পড়ে তত জানে, তত কম মানে।
মলয় স্যারের কাছে একটু আসবো। মুখ্যমন্ত্রী 26টি কবিতা তিনি লিখেছেন। আপনি তো শ্যামল স্যারকে অনেকদিন ধরে চেনেন, সেই দিক থেকে শ্যামল স্যার তো অনেকটা পিছিয়ে পড়লেন।
শ্যামলে যে ক্ষুরধার লেখা নিবন্ধ প্রবন্ধ বিভিন্ন সংবাদপত্রে প্রকাশ পায়, সেগুলো তো অবশ্যই আমরা পড়ি। সেই প্রেক্ষিতেই ও সেগুলোকে নিয়েই আজকের যে বইটা উদ্বোধন, দুই হুজুরের গল্প, সেটা আজকে উদ্বোধন হলো। আশা করছি অনেকেই কিনবে এবং পড়বে। এবং সত্যি কথা বলতে কি হচ্ছে যে মুখ্যমন্ত্রীর যে বই, 26টা বই তিনি এয়ারে বসে বসে লিখেছেন, সেটা বলছেন। এখন ঘটনাটা হলো, এই যে বই প্রকাশ, শ্যামল বই প্রকাশ করলো, স্বাভাবিক নিয়মে যেভাবে প্রকাশিত হয় এইভাবেই হয়। পাবলিশার যে পাবলিশ করে সেখানে এসে বলে যে আমার এই বই উদ্বোধন হয়েছে, এই এখানেই শেষ হয়ে গেল, এরপরে তো আর বলবে না। কিন্তু মুখ্যমন্ত্রী এই যে তিনি যে বইগুলো লেখে, তিনি সেটা বিভিন্ন সভা সমিতিতে বলে বেড়ায় এবং একটা অবিশ্বাস্য গল্প সেগুলোকে প্রচার করে। 26টা বই যদি মানে একটা জায়গায় বসে লিখে ফেলে, সেটা তো একটা অ্যাবসার্ড ব্যাপার। আর তার যে সকল কবিতাগুলো, সেগুলো তো একটা আশ্চর্য, মানে এই ধরনের কবিতা ছোট বাচ্চারা যদি পড়ে, প্রশ্ন যদি করে, তার কিন্তু উত্তর তার বাবা মা দিতে পারবে না। তাই সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর যে বই এবং কবিতার যে বই, সেগুলো খুব বেশি আমার দেখার সুযোগ হয়নি। যে সোশ্যাল মিডিয়া যেগুলো প্রকাশ পায় সেগুলোই দেখি এবং একটাও বই আমরা কিনিনি।
স্যার, আমি একটু ডিএ নিয়ে আসবো শ্যামল স্যারের কাছে। আপনি আজকে একই ফ্রেমে Shyamal sir, Malay sir, Bikash Ranjan Bhattacharya, Shamim sir একই ফ্রেমে আপনি এলেন। মেলায় ঘুরতে এসে বিভিন্ন লোক আপনাদের সঙ্গে আলাপ করছেন। এই ডিএ মামলার তাহলে কি এবার আপনারা যেহেতু এবার সবাই এক ফ্রেমে, সবাই তো শুনবে, এবার তাহলে কি ডিএ মামলার কিছু হচ্ছে?
দেখুন, আপনারা তো দেখলেন যে আজকে মেলায় আমরা এসেছি, আমার একটা বই প্রকাশ হলো, দুই হুজুরের গল্প। তা সেই বই প্রকাশ অনুসারে অনেক মানুষ এলেন, তারা কিন্তু বইটার সঙ্গে সঙ্গে ওই ডিএ মামলার কী হবে এটাও কিন্তু জানতে চাইছেন। এখন স্বাভাবিকভাবে দেখুন, 10 বছরের বেশি সময় ধরে মামলা চলছে। সেই মামলায় গত 20শে সেপ্টেম্বর শুনানি শেষ হয়ে গেছে এবং তারপর রাজ্য সরকার এবং আমাদের মোট 3 সপ্তাহ সময় দিয়েছিলেন রিটেন নোটস, রিটেন সাবমিশন জমা দেওয়ার জন্য। সেগুলো রাজ্য সরকারও জমা দিয়ে দিয়েছে, আমরাও জমা দিয়ে দিয়েছি। মানে সেপ্টেম্বর মাসে শুনানি এবং রিটেন সাবমিশনের সব কিছু শেষ হয়ে গেছে। আজকে সেপ্টেম্বরের পরে অক্টোবর গেছে, নভেম্বর গেছে, ডিসেম্বর গেছে, আজকে জানুয়ারি মাসের 30 তারিখ, মানে জানুয়ারিও চলে যাচ্ছে। আমরা জানি না যে মামলার রায় কবে বেরোবে। এখন সমস্যা হচ্ছে যে সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে যদি একটা মামলা আজকে 2022 সালের 28শে নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে মামলাটা আছে, তাহলে প্রধান বিচারপতি মাননীয় সুপ্রিম কোর্টের এখন যিনি হয়েছেন তিনি বলছেন জাস্টিস ডিলেড, জাস্টিস ডিস্ট্রয়েড। আগে বলা হতো জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড। তা জাস্টিস ডিলেড যদি জাস্টিস ডিস্ট্রয়েড হয় তাহলে তো আমাদের জাস্টিস ডিস্ট্রয়েড হচ্ছে। তা আমরা প্রত্যাশার অতিরিক্ত আর কিছু করতে পারি না। আমরা প্রত্যাশা করছি যে মহামান্য সুপ্রিম কোর্ট অন্তত এবার ফেব্রুয়ারি মাসে রায় দেবেন, এইটুকু আমরা বলতে পারি, আর কি বলবো।
আমি কি একটা ছোট্ট প্রত্যাশা করতে পারি যে আপনারা দুজনে মুখ্যমন্ত্রীর লেখা বই পড়বেন?
যদি খুব সহজে যদি হস্তগত হয় তাহলে অবশ্যই পড়বো। ওই কিনে পড়ার মানসিকতা সত্যি কথা বলতে নেই, পরিষ্কার।
স্যার আপনি?
দেখুন, আমি ওনার বই পড়েছি, আমি খুব সোজা বাংলা বলি ভাই। উনি ছবি আঁকেন, উনি গান গান। এখন কোনোদিন নিজে কীরকম গান গান এটা উনি শুনেছেন কিনা আমি জানি না। আসলে নিজেকে এলিট দেখানোর জন্য উনি এমন এমন কাজ করেন যেগুলো মানুষের একটা উপহাসের সামগ্রী হয়, কৌতুকের সামগ্রী হয়। এখন মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক প্রধান রাজ্যের, তাকে নিয়ে যদি মানুষ কৌতুক করে, মানুষ মজা করে, মানুষ উপহাস করে, তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, খুব খারাপ লাগে। আমি এটুকুই বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধির উদয় হোক, উনি এইসব লেখালেখি যেগুলো ওনার আসে না সেইগুলোর ব্যামো ছেড়ে উনি যে কাজটা করতে পারবেন রাজনীতিটা সেটা করুন। সব কাজ সবার দ্বারা হয় না। ওনার দ্বারা লেখা বা কোনো সৃজন সৃষ্টি উনি আঁকেন। তা এর আগে ওনার দুটো ছবি, একটা 1,92,00,000 টাকা, একটা 1,82,00,000 টাকায় বিক্রি হয়েছিল। মানে স্বাভাবিকভাবে এত দামে কোনো প্রথিতযশা শিল্পীর ছবিও বিক্রি হয় না। তার মানে উনি নিঃসন্দেহে অনেক বড় শিল্প। কিন্তু ওই ছবি দুটি কিনেছিলেন সারদা কর্তা ওই সুদীপ্ত সেন আর রোজভ্যালি কর্তা ওই কি বলে আপনার গৌতম কুণ্ডু। তা ওনারা জেলে যাওয়ার পরে আর কিন্তু কোনোভাবেই ওনার ছবি আর বিক্রি হচ্ছে না। অর্থাৎ এগুলো যে মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে অপব্যবহার করে একদিকে নিজেকে এলিট প্রমাণ করা, অন্যদিকে অর্থ উপার্জন করা, এটা মুখ্যমন্ত্রীর চেয়ারের পক্ষে শোভনীয় নয়।